আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এখানে ত্রিপল বিছানো হাউজে প্রাকৃতিকভাবে আমি দুই জোড়া কইকার্প ব্রিডিং করব। তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি কিভাবে আমি ব্রিডিং করতেছি। এখানে প্রাকৃতিকভাবে ব্রিডিং করানোর জন্য আমি এখানে যে কালো নেটটা আপনারা দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে দিয়েছি, যাতে এখানে এরা মানে ব্রিডিংয়ের সময় যখন ডিম ছাড়বে তখন এখানে জানি ঘষে ঘষে এরা ডিমটা ছাড়তে পারে। আর পানির যেই পরিমাণটা রাখছে এখানে সর্বনিম্ন 1 ফিট রাখাটাই উচিত, তার নিচে নয়, তার উপরে রাখলে রাখতে পারেন। ব্রিডিংয়ের আগে মেল ফিমেল শনাক্ত করাটা খুবই জরুরি, এই জন্য আমি এখানে দুই জোড়া মেল ফিমেল আনছি আপনাদের দেখাইতে। এখানে মেল দুইটা, ফিমেলও দুইটা আছে। তো আপনাদের এখন দেখাইতেছি মেলগুলো ধরে ধরে। এই যে এটা হচ্ছে ফিমেল। লোডটা দেখতে পাচ্ছেন, পেটটা অনেকটা ফুলা। আর এই বড়টা হচ্ছে, এটাও ফিমেল। এই যে দেখেন পেটটা কীরকম ফুলা হয়েছে, ডিমে পরিপূর্ণ। আর এখন আমি আপনাদের মেল ধরে দেখাইতেছি। মেলটা একটু চিকন হবে ফিমেলের তুলনায়, আর চাপ দিলে তলদেশ থেকে স্পাম বের হবে সাদা দুধের মতো। মেল ফিমেল শনাক্ত করার পর এখন আমি এদেরকে হাউজে ছেড়ে দেব। তবে হাউজের ছাড়ার সময়টা হবে দুপুর থেকে বিকালের দিকে ছাড়লে ভালো হয়। এতে করে এরা একটা ব্রিডিংয়ের সময় পায়, একটা মোটামুটি সময় পেলে এরা, তো এই সময়টা আমরা নির্বাচন করে দেব। আর উপরে যদি কিছু দিয়ে ঢেকে দেওয়া যায় সবচেয়ে ভালো হয়। কইকার্প সাধারণত রাতেই ডিম ছাড়ে। এর আগে আমার চ্যানেলে আপনারা ভিয়েতনামি কই মাছ কীভাবে ব্রিডিং করে তার এ টু জেড আপনাদের দেখাইছিলাম, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আজকে আমি সকালে এসে দেখেন এগুলা যখন নেটটা সরাইছে দেখি অনেকগুলা ডিম। তো ওই দেখেন ফিমেলটা বড়টা ডিমগুলো খাইতেছে। এদেরকে এখানে রাখা যাবে না, এখন এদেরকে সরাইতে হবে, তা নাহলে ডিমগুলা নিচে পড়ে থাকে যে ডিমগুলো, এগুলো সব একা একা খেয়ে ফেলবে। তো এই জন্য আমি এদেরকে সরাই দিব, এদের নিজের ট্যাঙ্কে নিয়ে রাখবো। আর নেটগুলোতে আপনারা দেখাইতেছে কি পরিমাণ ডিম ছাড়ছে, আলহামদুলিল্লাহ। নেটটা কালো বলে স্পষ্ট এই ডিমগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আঠালো ডিমগুলো একবারে নেটের গায়ে লেগে আছে সব জায়গায়। বিশেষ করে আমি নিচে নেটগুলোর নিচের দিকটাই আমি দিয়েছিলাম ঝুলাইয়া, ওখানেই বেশি বেশি ডিমগুলো লেগে আছে। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইতেছি, অনেক ডিম, হিউজ ডিম হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলা যদি ম্যাক্সিমামে যদি ফুটে তাহলে অনেক ফ্রাই পাবো ইনশাল্লাহ।
এরপরে এখানে আমি যেহেতু এখানে ডিম ছাড়ছে, নেটে আর লেগে আছে, তারপরে আপনার যে নিচে তলদেশেও অনেক ডিম পড়েছিল, এই কারণে আমি এখানে নেটটা দিয়ে আর একটা এয়ারেশনের ব্যবস্থা চালু করে দিছি। এখানে যে হ্যাচ হবে ইনশাল্লাহ, 3-4 দিন কিংবা 5 দিনও লাগতে পারে। এখানে আপনারা যদি আপনাদের পুকুর থাকে তাহলে আমি বলবো আপনাদের পুকুরে দেওয়াটাই সবচেয়ে ভালো হবে। এতে করে ফ্রাইগুলো হ্যাচ হওয়ার পর দ্রুত এরা বৃদ্ধি পাবে। আর এখানে ছোট জায়গায় অল্প জায়গায় ফ্রাইগুলো একটু সময় লাগে বড় হইতে, পানি চেঞ্জ করার ঝামেলা আছে। এখানে একটা বিষয় মিস্টেক হয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে আমি এই তিরপলের হাউজের তিরপলের উপরে একটা পলেস্টার বা জর্জেটের কাপড় দিলে ভালো হতো। এতে করে যখন হ্যাচ হইতো ফ্রাইগুলোকে কালেক্ট করতে একটা সুবিধা হইতো। কইকার্পের এই ডিমগুলো হ্যাচ হইতে 4 দিন সময় লাগছে। এর আগে ভিয়েতনামে কই মাছের ব্রিডিং করাইছিলাম, সেই ডিমগুলা 2 দিনের মধ্যে ফুটে গেছিলো। কিন্তু এবার কইকার্পের যে ডিমগুলো হ্যাচ হইতে এত সময় লাগলো, আপনাদের কি এরকমই সময় লাগে কিনা ভিউয়ার্স কমেন্টস করে জানাতে পারেন। আমি ফার্স্ট ব্রিডিং করাইলাম কইকার্প, আলহামদুলিল্লাহ এখন ফ্রাইগুলা মুভ করতেছে। এদেরকে এবার আপনাদের দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনাদের একটা কন্টেনারে উঠে কিছু ফ্রাই দেখাইতেছি কীরকম ফ্রাই পাইছে আলহামদুলিল্লাহ। এরপর এদেরকে কি খাবার দেই আপনাদের দেখাইতেছে। 4-5 দিন পর যেহেতু ফ্রাইগুলো এখন ফ্রি মুভ করতেছে, তো এদের এখন খাবারের চাহিদা হয়েছে। তো এদেরকে আমি এখন খাবার হিসাবে ডিমের কুসুম, সিদ্ধ ডিমের কুসুমটাকে একটা জর্জেট কাপড় দিয়ে এটা ছেঁকে নিয়ে গুলাই নিছি। এখন আমি ট্যাঙ্কে বা হাউজে চতুর্দিকে ছিটাই দিব। এতে করে এরা ফ্রাইগুলো যাতে চতুর্দিকেই সমপরিমাণভাবে পায়, এইভাবে আমি চতুর্দিকে দিয়ে দিব। এই ফ্রাইগুলোর আপডেট একটা ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে বা উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। কিছু জানানোর প্রয়োজন মনে করলে কমেন্টস করতে পারেন এবং কিছু জানতে চাইলে ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।